আমারে থাপ্পড় দিছে।
এই শালা
না, মারিস না, মারিস না, মারিস না, মারিস না, না না না, মারিস না, মারিস না, মারিস না, না না, ওর ধরে লে যা, মারিস না, মারিস না। ছোট ভাই, তোমার ভাড়া কত হয়েছে?
300 টাকা দেন।
300 টাকা দেবো। ও, আমার আরেকখানে একটু যাইতে হইব, একটু নামাই দিয়ে আসো তো।
না না, যাওয়া যাবে না, আমার ঠিক আছে।
ঠিক আছে। আরে বেশিক্ষণ লাগবে না, ডিসমুখের পাশ যাবো, এখানে একটু নামাই দিয়ে আসো।
হ্যাঁ, না, যাওয়া যাবে না, আমার ঠিক আছে, টাকা দেন।
এই, তোর যাইতে কইছে না ডিসমুখের পাশ।
এই বেটা, এই এত পাঁচ আসতে লেগে।
এই বেটা, তুই আমার থাপড় দিলি, আমি কি আমার চিনস? আমার চিনস?
তুমি কোন চ্যানেল বা?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যালো।
হ্যাঁ বড় ভাই।
হ্যাঁ সায়ন, কোথায় আছো?
আছি তো ভাই বাজারে।
2 মিনিটের ভিতরে মেন রোডে আসো।
কেন ভাই, কোনো ঝামেলা হয়েছে?
আরে ঝামেলা, বড় ঝামেলা হয়ে গেছে, চালু করে আসো।
আচ্ছা ভাই, আসতেছি আসতেছি আসতেছি। ভাই কি হয়েছে?
ও আমার থাপড় দিছে, ও থাপড় দিছে আমারে, আমারে থাপড় দিছে।
এই শালা,
না, মারিস না, মারিস না, মারিস না, মারিস না, না না না, মারিস না, মারিস না, মারিস না, না না, ওর ধরে লে যা, মারিস না, মারিস না, ওর ধরে লে যা, ওর ধরে লে যা।
চিনস আমার বড় ভাই কেডা? ওই বেটা কেডা চিনস?
ওই ভাই, ওই ভাই, মারেন কে লেগে, ওই মারেন কে লেগে, শুনেন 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 শুনেন।
চিনস? এই এই বড় ভাই, এত কথা বাদ, ওরে মেরে লেস।
আরে মারিস না, মারিস না, রাগ ওরে আমার চেহারাটা একটু দেখালে। এই মুন্সিগঞ্জের ভিতরে এমন কোন মায়াল লাল নাই আমার চোখের উপরে চোখ রেখে কথা কইছে। তুই আমার আজকে থাপ্পড় দিছস, তুই কি আমার চিনস?
না না ভাই, আমি তো আপনার চিনি ভাই, আপনি এত বড় নেতা ভাই।
আমি এত বড় নেতা, আমার নাম শুনছস?
না ভাই, আমি তো নাম শুনি নাই ভাই।
আমার নাম হলো হাবিব খান। ভালো করে মৃত্যুর আগে দেখ গেল।
ভাই
চিনছস? চিনছস আমারে?
না ভাই, আমি আপনার আগে দেখি নাই ভাই।
আমার নামটা শুনস নাই?
না ভাই, নাম শুনি নাই ভাই।
আমার নাম তো হাবিব খান। ভালো করে দেখ, দেখ খেয়াল করে, হাবিব খান কেউ চিনস নি মুন্সিগঞ্জের ভিতরে?
না না ভাই, আমি নাম শুনি নাই ভাই, আমি চিনি নাই ভাই, আমি চিনতে পারি নাই ভাই, আমি চিনতে পারি নাই ভাই।
চিনস নাই?
না ভাই, আমি চিনতে পারি।
আচ্ছা ঠিক আছে, চিনস নাই যখন, এই জন্য তোর একটা প্লাস পয়েন্ট আছে, তোর একটা সুযোগ আছে। সুযোগ হলো তোর তো মাইরালামু। আমার গায়ে যায় হাত দিছে, হ্যাঁ আমি নগদে রাস্তায় ডেট করে লাই। দেখছস না মালটা? এই মালটা হলো অরিজিনাল,
দেখছস এটা কি দেখছস?
এটা সিঙ্গাপুর থেকে আনছে, সিঙ্গাপুর থেকে। এটা দিয়ে বহুত মানুষ মারছে, এটা দিয়ে। তোর তো মাইরালামু, তোর শেষ একটা ইচ্ছা আজকে আমি পূরণ করুম।
পারবেন, পারবেন ভাই, আমার শেষ ইচ্ছা পূরণ করবার লাগে আপনি? না ভাই, পারবেন না ভাই।
অবশ্যই পারবো, তুই ক। না তুই ক, তুই মরার আগে তোর একটা ইচ্ছা আমি পূরণ করুম।
কমু ভাই।
হ্যাঁ ক।
ভাই, আমি না জানি আপনার থাপড় দিচ্ছি, এটা আমার অপরাধ ভাই।
হ্যাঁ
এখন আমি আপনি যে নেতা, আমি এটা জানছি ভাই।
হ্যাঁ,
আমি আপনার ভাই একটা থাপড় দিব ভাই, মরার আগে ভাই।
তুই কি, তোর এত বড় কলিজা, তোর এত সাহস, এই যে এই মালের ভয় পায় না, দেখছে এই মালটারে ভয় পাইতেছে না। হ্যাঁ,
তোর পরানে কি একটু ডর নাই রে? ওই
অত আসলে পরাণে ডনে সাইন সার্ভিসটা তো পূরণ করন লাগবে অনেক। ক কি কথা, থাপড় ডর কেমন স্পিরিট উপরে
ভাই, ও তো মইরাই যাইব। ওর শেষ ইচ্ছায় একটা থাপড় দিব, এমন থাপড় দিব আমরা দেন্দা লেগে যাবেন গা।
কস কি? অত সাহস আছে রে, বুকে পাড়া আছে, ও মালের ভয় পায় না, মরণেরও ভয় পায় না।
অনেক পাড়া,
আচ্ছা একটা কাজ কর, আরে ছাইরা দে, যা যা যা, তোর ছাইরা দিলাম।
যা।